চরপাড়ার স্কুলের প্রেম। চরপাড়া গ্রামের ছোট্ট হাইস্কুলের নবম শ্রেণীতে পড়ত সিয়াম আর সুমাইয়া। সিয়াম ছিল গ্রামের ছেলেদের মতোই হাসি খুশি, দুষ্টু আর সবার প্রিয়। আর সুমাইয়া ছিল ভীষণ মেধাবী, শান্ত স্বভাবের মেয়ে। প্রতিদিন সকালে নদীর ঘাট পেরিয়ে কাঁচা রাস্তা ধরে স্কুলে যেত তারা। সিয়াম দূর থেকে সুমাইয়াকে দেখলেই বন্ধুদের সঙ্গে হাসত, কিন্তু মনে মনে বুক ধুকপুক করত। একদিন ক্লাসে স্যার হঠাৎ সুমাইয়াকে ব্ল্যাকবোর্ডে একটা কঠিন অঙ্ক করতে বললেন। সুমাইয়া একটু থেমে গেল। ঠিক তখন সিয়াম আস্তে করে পেছন থেকে বলে দিল উত্তরটা। সুমাইয়া তাকিয়ে মুচকি হাসল। সেই হাসি সিয়ামের বুকের ভেতর এক অজানা আলো জ্বালিয়ে দিল। চরপাড়ার মাঠে ফুটবল খেলার সময় সিয়াম সব সময় খেয়াল রাখত সুমাইয়া যেন মাঠের পাশে দাঁড়িয়ে দেখে। আবার সুমাইয়াও গোপনে খেলার সময় সিয়ামের দৌড়ের দিকে তাকিয়ে থাকত। একদিন বৃষ্টি ভেজা দুপুরে স্কুল ছুটি হওয়ার পর সবাই বাড়ি চলে গেল। সিয়াম সাহস করে সুমাইয়ার কাছে গিয়ে বলল, তুমি কি জানো, আমি যখন নদীর ধারে দাঁড়াই তখন শুধু তোমার হাসিটাই মনে পড়ে। সুমাইয়া লজ্জা পেয়ে মাথা নিচু করল। তারপর আস্তে করে বলল, আমারও মনে হয় তুমি না থাকলে স্কুলের দিনগুলো এত সুন্দর হতো না। চরপাড়ার কাঁচা রাস্তা, নদীর ঘাট, গ্রামের মাঠ, সবকিছুই তাদের প্রেমের নীরব সাক্ষী হয়ে রইল। এভাবেই ধীরে ধীরে শুরু হল সিয়াম আর সুমাইয়ার মিষ্টি প্রেমের গল্প। বন্ধুরা, তোমরা যদি আরও এরকম কাল্পনিক সুন্দর সুন্দর গল্প পেতে চাও, তাহলে ইউটিউবে গিয়ে সার্চ করো মোঃ জুনাইদ আলম। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।